নমস্কার বন্ধুরা, আমার কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা বানাবো দোকানের মতো খাস্তা মুচমুচে নিমকি রেসিপি। চলুন ভিডিওটি শুরু করা যাক।
নিমকি বানানোর জন্যে আমি এখানে একটি থালের মধ্যে দু বাটি ময়দা দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিলাম হাফ চামচ কালো জিরে ও স্বাদ মতো লবণ। এবার এগুলোকে আমরা ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এর মধ্যে দেব দু চামচ সাদা তেল। এগুলোকে আমরা ভালো করে মিশিয়ে নেব। তেলটাকে ভালো করে মেশানো হয়ে গেলেই এর মধ্যে অল্প অল্প জল দিয়ে আমরা ময়দাটাকেও ভালো করে মেখে নেব। ময়দাটা আমরা শক্ত করে মেখে নেব। এখানে আমার ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমরা ছোট ছোট লেচি করে কেটে নেব। আপনারা চাইলে বড় লেচি করে রুটির সাইজে বেলে একটি বাটি দিয়ে কেটে কেটেও নিতে পারেন, কিন্তু এখানে আমি ছোটো ছোটো লেচি করে বেলে নিচ্ছি। উপর দিয়ে একটু তেল মাখিয়ে দিলাম। আমি এখানে উপর দিয়ে একটু তেল ও একটু ময়দা দিয়ে মাখিয়ে নেব। তার উপরেও আমরা সেমভাবে অল্প তেল ও ময়দা মিশিয়ে দেব। আবার আমরা এটাকে মুড়ে দেব। নিমকিগুলো আমরা তিন কোনা করে বেলে নেব। সবগুলো নিমকি আমরা সেমভাবে বেলে নেব। সব নিমকিগুলো আমি বেলে নিয়েছি। এবার আমি একটি কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে লো ফ্লেমে আমরা নিমকিগুলো ভেজে নেব। নিমকিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেলে আমরা একে একে তুলে নেব।
এখানে আমার নিমকিগুলো ভাজা হয়ে গেছে। আমি এগুলোকে এবার ভেঙে দেখাচ্ছি কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। আমার ভিডিওটি আমাদের ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর কেমন লেগেছে কমেন্টে বলতে একদমই ভুলবেন না।
দেখলেন কত সহজেই আমরা বাড়িতে দোকানের মতো খাস্তা নিমকি বানিয়ে ফেললাম। আশা করি আমার ভিডিওটি আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে আর নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ আমরা ভালো থাকুন আর সুস্থ থাকুন।